মিস্টার বিস্টের যাত্রা এক সাধারণ ছেলেকে বিশ্বখ্যাত করে তুলল। এক সময় ছিল এক তরুণ ঘরবন্দি অবস্থায়, এখন সবাই মিস্টার বিস্ট নামে চেনে। তার বয়স যখন মাত্র 13, কোনো নাম নেই, কোনো দর্শকও নেই, নেই কোনো ভালো ক্যামেরা, শুধু ছিল একটাই জিনিস, ধৈর্য আর অটুট চেষ্টা। প্রথমে 2-3 বছর তার ভিডিওতে 100 জন মানুষও ভিউ দিত না। অনেকেই বলছে এইসব কাজ করে কিচ্ছু হবে না, কিন্তু সে থামেনি। সে নিজের ইউটিউবের অ্যালগরিদম নিয়ে গবেষণা করত, 100 ঘন্টা বেশি সময় ব্যয় করে কিভাবে ভিডিও ভাইরাল হয় তা বুঝতে। তারপর সে সিদ্ধান্ত নেয় মানুষকে সাহায্য করে সেই ভিডিও বানাবে। প্রথমে ভিডিও একজন হোমলেস মানুষকে $10 উপহার দিল, ভিডিওটি ভাইরাল হলো। তারপর সে আরও দান করতে থাকলো, লোকজনকে গাড়ি দিল, বাড়ি বানিয়ে দিল, এমনকি 1 মিলিয়নও চ্যালেঞ্জ করলো। আজ মিস্টার বিস্টের সাবস্ক্রাইব 395 মিলিয়নের বেশি, আর তার নাম পৃথিবীর বড় ইউটিউবারের মধ্যে 1 নাম্বার। হ্যাঁ বন্ধু, মিস্টার বিস্ট রাতারাতি সফল হয়নি, সে ব্যর্থ হয়েছে, শিখেছে, আবার চেষ্টা করেছে, সে কখনোই থেমে যায়নি। তুমি যদি এখন ব্যর্থ হও, হতাশ হয়েও না। আজ তুমি যেখানে আছো, মিস্টার বিস্ট একদিন সেখানেই ছিল। লেগে থাকো, একদিন তোমার গল্প কাউকে অনুপ্রেরণা দেবে।